আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি রেসিপি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। মাছে ভাতে বাঙালি আমরা কিন্তু কম বেশি সবাই মাছ অনেক খেয়ে থাকি বা পছন্দ করেও থাকি। আজ আমাদের বাসায় অনেকগুলো মাছ নিয়ে এসেছিল, তার মধ্যে ছোট ছোট চিংড়িগুলোও ছিল। সেই চিংড়িগুলো আমি আলাদা করে একটু চিংড়ি মাছের চচ্চড়ি রান্না করব। মাছের মধ্যে আমার চিংড়ি মাছটা ভীষণ পছন্দ, যার কারণে একদম আলাদাভাবে আমার জন্য শুধু আমি এই চিংড়ি মাছটা রান্না করে নিচ্ছি। তো কীভাবেই রান্না করব তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে হচ্ছে মরিচ পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দেখতে পেলেন। একটা ছোট্ট কড়াইয়ের মধ্যে লবণ হলুদ দিয়ে দিলাম। তারপর হচ্ছে সামান্য আদা রসুন বাটা দিয়ে দিব। তারপর হচ্ছে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর হাতের সাহায্যে আমি ভালোভাবে মরিচ আর হচ্ছে পেঁয়াজটা একদম মেখে নেব, যাতে ঝালটা পুরোটাই বের হয়ে আসে। আর যেহেতু চিংড়ি মাছ, তো চিংড়ি মাছ তো একটু হালকা শক্ত শক্ত থাকে, যার কারণে আমি এখানে ঝালের পরিমাণটা বেশি দিয়েছি, যাতে ভিতর থেকেই ঝালটা ঢুকে যায়। আর যেহেতু এগুলো দেশি চিংড়ি, যার কারণে এটা কিন্তু খেতে অনেক মজা লাগবে। আপনারা চাইলে মরিচ পেঁয়াজ দিয়ে এই চিংড়ি মাছটা চচ্চড়ি করে নিতে পারেন। তো আমি যেহেতু একটু বেশি করেই করব, যার কারণে আমি এখানে একটু আলু কুচি করে দিব। এখন হচ্ছে আমি চিংড়ি মাছটা দিয়ে মরিচ পেঁয়াজের সঙ্গে ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নেব। তো দেখতে পাচ্ছেন কত ছোট ছোট চিংড়ি মাছ, মাঝে মাঝে দুটা কিন্তু দুই একটা বড় চিংড়ি মাছও আছে দেখতে পাচ্ছেন। এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে একটা মেখে নিব। তারপর হচ্ছে আমি আলু কুচি আর টমেটো কুচি দিয়ে দিব। যেহেতু এখন শীতকাল, টমেটোর সিজন, তাই টমেটোটাও এখানে দিয়ে দিলাম। যদিও বা আমি টমেটো খেতে বেশি একটা পছন্দ করি না, তারপরেও দিলাম যাতে হচ্ছে আলাদা একটা ফ্লেভার আসে। আর দেখতে পাচ্ছেন আমি সব কিছু ভালোভাবে হাতে মেখে নিয়েছি। এখন হচ্ছে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে এটা আমি ঢেকে চুলার মধ্যে জাল করে নিব। তারপর উপর দিয়ে আমি এখন ধনে পাতা কুচি দিয়ে দিব। ধনে পাতাটা দেওয়ার কারণে মাছের কিন্তু চচ্চড়ির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। চেষ্টা করবেন যদি শীতকালে রান্না করেন ধনিয়া পাতা দেওয়ার, আর না হলে জিরো গুঁড়ো দিয়ে আপনারা এটা নামিয়ে নিতে পারেন। এখন আমি এটা ঢেকে দিলাম। তো দেখুন ঢাকনাটা খোলার পরে কত সুন্দর লাল লাল একদম দেশি চিংড়িগুলো ভেসে আছে, আর একটা খুব সুন্দর ফ্লেভার এসেছে। চিংড়ি মাছ যারা খান তারা জানেন যে চিংড়ি মাছের ঘ্রাণটা কীরকম লাগে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। চিংড়ি মাছ আমার খুবই পছন্দের মাছ। আর মাছ চচ্চড়িটা যা মজা হয়েছিল, আপনাদেরকে যদি খাওয়াতে পারতাম তাহলে বুঝতেন। তো আমার আজকের ব্লগটা খুব ছোট্ট আকারে করেছি।
তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কি কোথায় থেকে ভিডিওটি দেখছেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমার পেজটি ফলো করেননি, প্লিজ সবাই পেজটি ফলো করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lubna Vlogs-এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।